আজ শুক্রবার 19শে ভাদ্র 2025 সালের ৫ই সেপ্টেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শিক্ষক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আজ আমাদের কর্তব্য তাদের জন্য কিছু করা, তাদের জন্য সেবা দান করা। তার কারণ তারাই তো এই সমাজের আসল কারিগর। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুই তো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই তিন গুরুই জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার। আর এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য বা ধন্যা। আজ অবশ্যই শিক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কোনো কিছু না পারলে বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র চার বেলা আপনারা অন্তত তিনবার করে বলুন thank you universe, thank you God, thank you universe, thank you God. দেখবেন আপনি আপনার জীবনকে আপনার অগ্রগতির পথে ধাবিত হতে পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করুন যদি স্বাস্থ্যকে ভালো রাখতে চান। দীর্ঘ সময় ধরে স্থগিত বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কর্মক্ষেত্রে অত্যধিক ধকল নেওয়ার কারণে পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আপনাদের উচিত যদি জীবনে কোনো সমস্যা থেকেই থাকে তাহলে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে দরকারি পরামর্শ গ্রহণ করতে লজ্জা যেন পাবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব অন্যের পরামর্শও গ্রহণ করার। তবে হ্যাঁ, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। অন্যের উপদেশ তো শুনবেন, তবে সিদ্ধান্ত কিন্তু আপনারই, আপনার জীবন আপনারই।